আজকে সকালবেলা থেকে মা আর আমি যে কতটা কাজে ব্যস্ত তোমাদেরকে কি বলবো, কারণ আজকে হলো আমার দাদার জন্মদিন। তার সাথে আজকে কিন্তু এক ভক্ত টাকা পাঠিয়েছে, তার নাম হলো নবনীতা দি। উনি আগেও কিন্তু একবার প্রণামীর জন্য টাকা পাঠিয়েছে। তাই মা আমাকে বলল যে একটা দিনেই কিন্তু দুটো ভোগ সেবা দিয়ে দে, একবারে প্রণামীটা মিক্সড করে কিন্তু আমি সমস্ত আয়োজন আজকে করেছি। আর আজকে দাদার যেহেতু জন্মদিন, তাই ও যেগুলো ভালোবাসে সেগুলোই কিন্তু আজকে ভগবানকে অফার করব। যেমন ও ফুলকপির রোস্ট খেতে খুব ভালোবাসে, পায়েস খেতে ভালোবাসে, আর আমিষের তো প্রচুর রান্না আছে। তো আগে কিন্তু আমাদের গোবিন্দকে আগে নিবেদন করি, তারপরেই কিন্তু সব কিছু। তোমরা তো জানো আমরা গোবিন্দকে না দিয়ে কিছুই করি না, তাই আগে গোবিন্দকে সেবা দেবো, তারপরেই কিন্তু আমিষের সমস্ত রান্না করব। তাই কতটা চাপ ছিল আজকে সকাল থেকে তোমরা বুঝতেই পারছো। তো আজকে কিন্তু অনেক কিছু রান্না হয়েছে। আর কালকে তো প্রচুর কিছু ফুল কিনে এনেছি গোবিন্দকে সাজাবো বলে। আর কারোর জন্মদিন হলেই কিন্তু ভীষণ স্পেশালভাবে আমরা ভগবানকে সাজাই। তো যেহেতু দামোদর মাস চলছে, সবার জামা তো চেঞ্জ করিয়ে দিয়েছি, তো সুন্দরভাবে সবার জামা পরিবর্তন করে দিয়েছি। আর আমার ছোট গোপুসোনাদের দেখো কত সুন্দর লাগছে। আর ভোগও কিন্তু অফার করে দিয়েছি। আর নবনীতা দিকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর আমার গোপুসোনাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এই দামোদর মাসে কিন্তু সেবা পাঠিয়েছে। আর তোমরা তো জানো পাঁচজন গোপুসোনা আমাদের বাড়িতে রয়েছে, তার জন্য তো স্পেশাল কিছু আরোই করতে হবে যাতে গোবিন্দ সেবার কোনো খামতি না থাকে। কারণ আমাদের কাছে ভগবান কিন্তু অনেক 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 ওপরে, তাই তার সেবা কিন্তু সবার ওপরে, তারপরে কিন্তু বাকি সব কিছু। আর তোমরা তো জানো আমার দাদা কেক কাটতে ভালোবাসে না, আগের ভিডিওতেই বলেছি। তো যাই হোক, আজকে কিন্তু ওর কাছে পুরোটাই সারপ্রাইজ রয়েছে, কারণ বাড়িতে কি কি রান্না হয়েছে না হয়েছে ও কিন্তু কিচ্ছু জানে না। আর আমিষের তো অনেক কিছু রান্না হয়েছে, সেটা তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। কারণ এই ভিডিওতে আমি আমিষের জিনিস দেখাতে একদমই চাই না, সেটা আমরা সম্পূর্ণ আলাদাভাবে করেছি, তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর এখানে পাঁচ রকমের ভাজা, তারপরে আলুর চিপস যেটা আমার দাদা খেতে ভীষণ ভালোবাসে, তার সাথে পায়েস, অন্ন, ডাল, ফুলকপির রোস্ট, আর তার সাথে কিন্তু চাটনিও দেওয়া হয়েছিল। তো আরও অনেক কিছু আইটেম আছে। আর চলে এসেছে আমার একটা পার্সেল। আমি তো প্রত্যেক দিনই কিছু না কিছু অনলাইন থেকে পারচেস করি, আমার ভীষণ ভালো লাগে শপিং করতে। তো কেনাকাটা তো আমার চলতেই থাকে। আর আজকে কিন্তু অনেককে আমরা ইনভাইট করেছি, যেটা ও কিন্তু কিচ্ছু জানে না, পুরোটাই সারপ্রাইজ রয়েছে। তো আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো আমি মিনি ব্লগের মাধ্যমে। তোমরা সব ভিডিও দেখো এবং জানিও যে তোমাদের কেমন লাগলো, আর ময়ূখ সোনাকে আজকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমার কাছে যে এই সোনারা এসেছে পাঁচজন, তাদের জামা কিন্তু পরিবর্তন করাবো না, কারণ তাদের জামা কিন্তু খুব সুন্দরভাবে সেফটি পিন দিয়ে অ্যাটাচ করা আছে, তাই পাঁচ দিন ছ দিন মতন থাকবে আমাদের কাছে, ওই জন্য আর চেঞ্জ করাবো না। রাধে রাধে, আজকের ভিডিওটা এইটুখানি।